শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানার শিব মন্দির কালীবাড়ি এলাকার বাসিন্দা ঈশানী শিকারী গুহরায় আত্মীয়ের বাড়িতে ঘুরতে গিয়েছিলেন। চব্বিশ তারিখ রাতে তিনি এবং তার পরিবারের লোকজন বাড়ি ফিরে আসেন। বাড়ি এসে দেখেন সবকিছু লণ্ডভণ্ড, বাড়িতে চুরি হয়েছে। টিভি, বাসনপত্র থেকে শুরু করে বাথরুমের ট্যাপ পর্যন্ত ভেঙে নিয়ে যায় দুষ্কৃতী। এরপর পঁচিশে জানুয়ারি বিষয়টি নিয়ে মাটিগাড়া থানা পুলিশের দ্বারস্থ হন তিনি। ওই মহিলার অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নামে মাটিগাড়া থানার পুলিশ। বিভিন্ন সূত্রকে কাজে লাগায় মাটিগাড়া থানার অ্যান্টি ক্রাইম উইং। অবশেষে চিহ্নিত হয় দুষ্কৃতী। পুলিশ জানতে পারে নুরুল ইসলাম শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি থানার ফুলবাড়ি এলাকার বাসিন্দা। সে এই চুরির ঘটনাটি ঘটিয়েছে। এরপর বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে নুরুল ইসলামের উপর নজরদারি শুরু করে মাটিগাড়া থানার অ্যান্টি ক্রাইম উইং। অবশেষে গতকাল রাতে পুলিশের হাতে ধরা পড়ে যায় নুরুল। জানা গিয়েছে, মাটিগাড়া থানা এলাকার বিশ্বাস কলোনিতে একটি ভাঙারি দোকানে ওই সমস্ত জিনিস বিক্রি করতে যায় নুরুল। সেই সময় পুলিশের হাতে ধরা পড়ে সে। ঈশানী শিখারি গুহরায়ের বাড়ি থেকে চুরি গিয়েছিল টিভি, নগদ অর্থ সহ বিভিন্ন জিনিসপত্র। নগদ অর্থ ছাড়া সমস্ত জিনিস উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। নগদ অর্থ উদ্ধারের চেষ্টা চলছে। গতকাল রাতে ধৃতকে গ্রেফতার করার পর দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে মাটিগাড়া থানার পুলিশ। আজ অভিযুক্তকে শিলিগুড়ি আদালতে পেশ করা হবে। অপরদিকে আদালতের নিয়মকানুন মেনে উদ্ধার হওয়া সমস্ত সামগ্রী ওই মহিলার হাতে তুলে দেওয়ার চেষ্টা চালাচ্ছে মাটিগাড়া থানার police. Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি হচ্ছে না? আপনার কি বারবার ভেঙে ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এইসব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।